জান শুনো না, রোজাতে তুমি কি করবা জানো? ইফতারের পরে তুমি আমার সাথে দুই ঘন্টা ভিডিও কলে লাইনে থাকবা, বুঝছো?
কেন ইফতার পর কেন লাইনে থাকবো? একেবারে রাতে রাতে কথা বলবো, তারাবির নামাজ কালাম পড়ে টরে আসে বাসে এসে তারপর কথা বলবো যে। কেন কেন
কেন মানে কি, একটু আগে দেখলাম যে রিলসের মধ্যে বন্ধুরা ইফতারের শেষ হওয়ার সাথে সাথে দৌড় মারে সিগারেট খাওয়ার জন্য, কোনাচে আনাচে কানাচে। এই জন্য তুমি যাতে যাইতে না পারো, তোমার যাতে সিগারেট খাইতে না হয় বন্ধুদের সাথে, এই জন্য তুমি আমার সাথে লাইনে থাকবা, আমার সাথে কথা বলতে বলতে সিগারেটের কথা ভুলে যাবা, তারপরে তারাবি নামাজ পড়তে চলে যাবা। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার বান্ধবীদের মধ্যে বান্ধবীর বয়ফ্রেন্ড একটা সিগারেট খায় না, সব বান্ধবীদের বয়ফ্রেন্ডদের মধ্যে শুধু তুমি একমাত্র সিগারেট খাও, তো আমার থেকে খারাপ লাগে না?
তোমার বান্ধবীর বয়ফ্রেন্ড এগুলো হচ্ছে চিকেন চিকেন পাক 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 পাক, বুঝো নাই মাম্মি ড্যাডি, এই জন্য এই জন্য খাইতে এগুলো খাইতে পারবো না, বুঝছো নাই? এগুলো আমাদের মতো চিলক্স না।
কোনো কথা বেয়াদবি করতেছো যে তুই আমার সাথে তোর ভালোর জন্য বলছি সিগারেট খাই খাই মরতি, সিগারেট না খাইলে চিকেন, আর সিগারেট খাইলে কি তুই মাটন হয়ে যাচ্ছ? যে মাটন যতই হয় না কেন বেশি হইলে বুঝছোস মানুষের প্রেশার বাড়ে, এটা বাড়ে ওইটা বাড়ে, অসুস্থ হয়ে যায় মানুষ। ফাইসলাম কেন করস? ভালোর জন্য বলছি, ভালো এনে রাখবি, বেয়াদব কোথাকার। তোকে আমি কি সুন্দর করে আদর করে বললাম যে সে ইফতারের পরে তুই আমার সাথে দুই ঘন্টা লাইনে থাকবি। আমি কোনো কথা বললে আমার কোনো কথার দাম তুমি দাও না, যে ফালতু কোথাকার। তোমাকে আমি যতবার বলি এটা করিও না ওটা করিও না, ওইটা আরো বেশি করে করো তুমি আমার সাথে। আমি এখন সিগারেট না খাওয়ার জন্যই তো বললাম, এখানে কি আমার কোনো লাভ ক্ষতি আছে? স্বাস্থ্য ভালো থাকলে তো তোমার না ভালো থাকবে যে। আফসার আবার আমার সাথে ফুন্দামি করা ছাড়া আর কোনো কাজ থাকে না তোমার, এত আদর করে বললেও কোনো কাজ হয় না। এই জন্যই তো তোর সাথে আমি ঝগড়া করি, ফালতু কোথাকার। একদম সিগারেট খাইতে যা না, ব্রেকআপ করে দিব যে আবার।